আলেম হই আর যাই হই, আমি রোজা আছি কিনা আপনি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? শুধু একমাত্র জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানে। যে বান্দা, সারাদিন তুমি কাজ করতেছ, মাঠের মধ্যে সারাদিন না খেয়ে থেকেছ, অনাহারে থেকেছ, ক্লান্ত শরীর নিয়ে তুমি মাঠে প্রচণ্ড রোদের মধ্যে কাজ করতেছ, তোমার মনে চাই বান্দা তুমি চাইলে কিন্তু তুমি পানি খাইতে পারতা, কিন্তু না খায়া তুমি পানি খাও না, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করিয়া। সারাদিন আমি বাজারের মধ্যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছি, আমার সঙ্গে কাজ করে আমার সহপাঠী, সে কিন্তু আমার সঙ্গে থাকা অবস্থায় হোস্টেলের মধ্যে ঢুকে বিভিন্ন নাস্তা করে। আমি চাইলেই কিন্তু নাস্তা করতে পারতাম, কিন্তু করি নাই, করি নাই শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। কাকে? আর বাদ বাকিগুলো লোক দেখানো ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা এই রমজান মাসের রোজা পাইলি, আল্লাহ রব্বুল আলামিন আমি বলতেছি বান্দা তোকে জানাই দিলাম, তুমি সারা মাস ধরে রোজা রাখলা আর আমাকে রাজি খুশি করার জন্য পানাহার থেকে বিরত থাকলা। বান্দা তোমার কত কষ্ট হয়েছে, এরপরেও তুমি রোজা ভঙ্গন করো নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই তোমার ওই রোজার উপহার আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে। ফেরেশতারা যখন আমরা ইফতার সামনে নিয়ে যখন প্রস্তুত হইয়া থাকি, বিভিন্ন ধরনের ইফতার আমাদের সামনে প্রস্তুত, কত সুস্বাদু খাবার সামনে, চাইলে আমার মন চাইলে আমি তুলে নিয়ে খাইতে পারতাম, আমাকে বাধা দেওয়ার মতো কেউ আছে? কেউ নাই, তারপরেও খাই নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা কি ব্যাপার, আমার ওই বান্দা চুপ করে এতগুলো খাবার নিয়ে বসে থাকে, কি করে? তখন ফেরেশতা বলে, আল্লাহ আপনার ওই বান্দা খাবার সামনে নিয়ে আপনাকে শুধু ডাকতেছি আল্লাহ আল্লাহ বলিয়া। আবার প্রশ্ন করেন আল্লাহ রব্বুল আলামিন, ফেরেশতা তার খাবার সামনেই আছে, না খাওয়া বাদ দিয়ে আমাকে ডাকে কেন? এবার ফেরেশতারা বলে, আল্লাহ আপনাকে ভয় করিয়া খাই না, কারণ আপনার নির্দেশ রয়েছে যতক্ষণ না পর্যন্ত মাগরিবের ওয়াক্ত হবে, নামাজের সময় হবে, ততক্ষণ পর্যন্ত আজানের সময় না হওয়া পর্যন্ত খাওয়া চলবে না।
এবার আল্লাহ রব্বুল আলামিন বলে, তাদের কি এখনো খাবার সময় হয় না? তারা যে এই সারাদিন না খেয়ে রয়েছে, চাইলেই তো খাবারগুলো খাইতে পারে, কিন্তু কেন খায় না? তারা কি চায়? আমাকে যে ডাকতেছে, আমার কাছ থেকে কি চাইতেছে? এবার ফেরেশতা বলতেছেন, মাবুদ, তারা একমাত্র আপনাকে ভয় করে খায় না। রব্বুল আলামিন সারাদিন যত কষ্ট করেছে গো মাওলা, এত কষ্ট করার পরেও আপনি রব্বে কারিমকে তারা কখনো ভয় করে ভুলে যায় নাই। এত শয়তানের ওয়াসওয়াসা প্রবল চলে এসেছে, এরপরেও আপনাকে স্মরণ রেখেছে। মাবুদ, তারা একমাত্র চায় আপনার তাকওয়া, আপনার নৈকট্য লাভ করতে চায়। এরপরে যখন ইফতারের সময় হয়ে যাচ্ছে, আজান দেবে, এমন তো মুহূর্তে আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা, এতক্ষণ তো বিবরণ দিলি আমারে, কিন্তু আমি রব্বুল আলামিন গফুরুর রহিম, আমি রব্বুল আলামিন রহমানুর রহিম। খবরদার খবরদার, আমার ওই বান্দার আমল নামায় যেন রোজার কোনো সওয়াব লেখা না হয়। এবার ফেরেশতারা প্রশ্ন করেন, মাবুদ তাহলে কি নেকব? রব্বুল আলামিন বলেন, ফেরেশতা, হয়তোবা যে আমার বান্দা আমার নিকট লাভ করার জন্য এত পরিমাণ ত্যাগ স্বীকার করেছে, ফেরেশতা তুই যদি আমার ওই বান্দার আমল নামায় কোন সওয়াব লিখতে যাস হয়তো কম হয়ে যেতে পারে। আমি রব্বুল আলামিন বলে দিলাম, এমন একটা মুসিবতের দিন আসবে হাসরের ময়দানে, সেই দিন আমি রব্বুল আলামিন আমার ওই বান্দার জন্য, রোজা দানকারী বান্দার জন্য আমি রব্বুল আলামিন নিজেই জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এত বরকতপূর্ণ আমরা রমজানুল মোবারক মাস পেয়েছি, এরপরেও নাদান আমরা রোজা রাখতে পারতেছি না। কত অজুহাত, সারা বছর চলে গেল কিছু হইল না। রমজান মাস আসলেই শুধু গ্যাস বেড়ে যায়। যারাই প্রশ্ন করবেন, ভাই আপনি রোজা নাই কেন? আপনার তো উপর রোজা রাখা ওয়াজিব হয়ে গেছে, আপনার তো রোজা রাখার বয়স এখন। কি সুন্দর অভিনয় করে পেটটা আগে চিপে ধরে বলবে, গ্যাসের বেদনায় অস্থির হয়ে যাচ্ছে, তাই বলে না? আর অথচ ডাক্তাররা নিজেরাই বলেছে যে মুসলমানেরা যে রোজা রাখে, রোজা রাখার কারণে তাদের শরীরের যতগুলো রোগ জীবাণু রয়েছে, ওই রোজা রাখার কারণে সম্পূর্ণ রোগ জীবাণু নষ্ট হয়ে যায়।
আর সেখানে আমরা বিভিন্ন অজুহাত খুঁজতেছি, অজুহাত যেন আমাকে রোজা রাখতে না হয়। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানুল মোবারক আমাদেরকে দান করেছেন, আমাদেরকে এত বরকতময় মাস দিয়েছেন যে মাসের বরকত এত এত বৃদ্ধি করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে মাসে এক টাকা দান করলে সত্তর টাকা সওয়াব পাওয়া যায়। শুধু তাই নয়, কেউ যদি একটা নফল ইবাদত করে তাকে সুন্নাতের সমতুল্য সওয়াব দান করেন। কেউ যদি একটা সুন্নাহ আদায় করে তাকে ফরজের সমতুল্য সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে এত মর্যাদা দিয়েছেন, এরপরে আমরা এই মাস পেয়েছি, এতে খুশি না বেজার? আল্লাহ রসুল বলেছেন যে মাহে রমজানুল মোবারক আমার যেই উম্মতরা পাইল এবং এই রমজান মাসে আমার উম্মতেরা তাদের নিজেদের গুনাহ মোবারক গুনাহসমূহ মাফ করে দিতে পারল না, সে যেন আমার উম্মতের কাতারেই পড়ল না। কত বড় কথা যে রমজান মাস পাইল কিন্তু তার জীবনের গুনাহ মাফ করে নিতে পারল না, সে আমার উম্মতি না। আমরা এই রমজান মাস পেয়েছি, দেখতে দেখতে আমাদের সামনে থেকে আজ দিয়ে তেরোটি রোজা কিন্তু পার হয়ে চলে যাচ্ছে, তাই না? তেরোতম রোজা আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। অথচ আজকে এখনো পর্যন্ত আমরা এমনও নাদান রয়েছি তেরোটা রোজার মধ্যে হয়তোবা তিনটি রোজাও আমরা আদায় করতে পেরেছি কিনা সন্দেহ আছে, আছে না? অনেকেই আছে যেই রমজানুল মোবারক মাসের মধ্যে, এই রমজান মাসে বিধর্মীরা পর্যন্ত যে মাসকে সম্মান দিতেন, অন্যান্য মাসে যেই যেই সময় দেখতেন রমজান এবং শাবান মাস আসলে কাফের বেঈমানেরা যে সকল দ্বন্দ্ব লেগে থাকতো, তারা বলতো যে রমজান এবং শাবান মাস এসেছে, এই দুই মাস আমরা আমাদের মধ্যে যা ঝগড়া বিবাদ কলহ রয়েছে আমরা যেটুকু দূর পর্যন্ত আগাইছি, যে যার যে মামলা যতটুকু পরিমাণে আগাইছে এখানে স্থগিত করা হলো, এই দুই মাস পার হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা আবার চালু করব। এতটা যে সম্মান দিতেন শাবান এবং রমজান মাসকে, বিধর্মীরা আবার বিধর্মীরা তাদের সন্তানদেরকে বলে রাখে, বাবা রমজান মাসে এসেছে মুসলমানদের খুব একটা ভালো মাস, তারা খুব আমল করে, আল্লাহকে ডাকে, ইবাদত করে, বাবা তারা দিনের বেলা না খেয়ে রোজা রাখে। বাবা খবরদার, তুমি যেন তাদের সামনে খাবার কোন রকমের পানাহার তাদের সামনে করো না। তারা সারাদিন যেহেতু ক্ষুধার্ত থাকবে, এমন তো মুহূর্তে তুমি তাদের সামনে খানা খাবে, এটা বেয়াদবি হয়ে যায়। আর আমরা মুসলমানের ঘরের সন্তান এখনো দেখেছি রমজান মাসের মধ্যে যেখানে বিধর্মীরা পর্যন্ত ওপেন ফিল্ডে খাবার খায় না, সেখানে মুসলমানের ঘরের সন্তান হইয়া ওপেন সিগারেটে বিড়ি খায় বেড়ায়। আছে কিনা? শত শত এমন মুসলমানের ঘরের সন্তান পাওয়া যাবে যে রমজান মাসে একেবারে রাস্তাঘাটে ওপেন ফিল্ডে বিড়ি খায় বেড়াচ্ছে। শুধু তাই নয়, বিড়ি, সিগারেট, পান সব কিছুই তারা ওপেন ফিল্ডে খায়। তাহলে যে কাফের বেঈমানেরা এই রমজান মাসে এত পরিমাণ সম্মান করলো, আর আপনি মুসলমানের ঘরে ঘরের সন্তান হইয়া ওপেন ফিল্ডে বিড়ি খাইয়ে বেড়াচ্ছেন, আপনার একবারও কি লজ্জা করলো না? একবারও আপনার লজ্জা করলো না যে আমারই তো ভাই, যেখানে ইসলামের মধ্যেও এসেছে যে আপনারা কোন দিনের বেলা পানাহার থেকে বিরত থাকো। আর আল্লাহ রব্বুল আলামিনের মধ্যে যতগুলো ইবাদত আমরা করি, সকল ইবাদতগুলোই কিন্তু হচ্ছে লোক দেখানো, সকল ইবাদতগুলোই লোক দেখানো। আমি দান করতেছি, মানুষ দেখতে পারে কি না? দেখতে পারে না? আমি যাকাত দিতেছি, মানুষ দেখতে পারে। আমার আমি মসজিদে যাইতেছি, মানুষ আমাকে নামাজি বলবে, লোক দেখানো কাজ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একটি এই রমজানুল মোবারকের মাসে রমজান দান, রোজা দান করেছে, যেই মাস, যেই রোজাটি একমাত্র আল্লাহকে দেখানোর জন্য। আমি যদি আমি হুজুর হই, আলেম হই আর যাই হই, আমি রোজা আছে কিনা আপনি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? শুধু একমাত্র জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন জানে। যে বান্দা, সারাদিন তুমি কাজ করতেছ, মাঠের মধ্যে সারাদিন না খেয়ে থেকেছ, অনাহারে থেকেছ, ক্লান্ত শরীর নিয়ে তুমি মাঠে প্রচণ্ড রোদের মধ্যে কাজ করতেছ, তোমার মনে চায় বান্দা তুমি চাইলে কিন্তু তুমি পানি খাইতে পারতা, কিন্তু না খায়া তুমি পানি খাও না, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করিয়া।
সারাদিন আমি বাজারের মধ্যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছি, আমার সঙ্গে কাজ করে আমার সহপাঠী, সে কিন্তু আমার সঙ্গে থাকা অবস্থায় হোস্টেলের মধ্যে ঢুকে বিভিন্ন নাস্তা করে। আমি চাইলেই কিন্তু নাস্তা করতে পারতাম, কিন্তু করি নাই, করি নাই শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। কাকে? আর বাদ বাকিগুলো লোক দেখানো ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা এই রমজান মাসের রোজা পাইলি, আল্লাহ রব্বুল আলামিন আমি বলতেছি বান্দা তোকে জানাই দিলাম, তুমি সারা মাস ধরে রোজা রাখলা আর আমাকে রাজি খুশি করার জন্য পানাহার থেকে বিরত থাকলা। বান্দা তোমার কত কষ্ট হয়েছে, এরপরেও তুমি রোজা ভঙ্গন করো নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই তোমার ওই রোজার উপহার আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে। ফেরেশতারা যখন আমরা ইফতার সামনে নিয়ে যখন প্রস্তুত হইয়া থাকি, বিভিন্ন ধরনের ইফতার আমাদের সামনে প্রস্তুত, কত সুস্বাদু খাবার সামনে, চাইলে আমার মন চাইলে আমি তুলে নিয়ে খাইতে পারতাম, আমাকে বাধা দেওয়ার মতো কেউ আছে? কেউ নাই, তারপরেও খাই নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা কি ব্যাপার, আমার ওই বান্দা চুপ করে এতগুলো খাবার নিয়ে বসে থাকে, কি করে? তখন ফেরেশতা বলে, আল্লাহ আপনার ওই বান্দা খাবার সামনে নিয়ে আপনাকে শুধু ডাকতেছি আল্লাহ আল্লাহ বলিয়া। আবার প্রশ্ন করেন আল্লাহ রব্বুল আলামিন, ফেরেশতা তার খাবার সামনে আছে, না খাওয়া বাদ দিয়ে আমাকে ডাকে কেন? এবার ফেরেশতারা বলে, আল্লাহ আপনাকে ভয় করিয়া খাই না, কারণ আপনার নির্দেশ রয়েছে যতক্ষণ না পর্যন্ত মাগরিবের ওয়াক্ত হবে, নামাজের সময় হবে, ততক্ষণ পর্যন্ত আজানের সময় না হওয়া পর্যন্ত খাওয়া চলবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলে, তাদের কি এখনো খাবার সময় হয় না? তারা যে এই সারাদিন না খেয়ে রয়েছে, চাইলেই তো খাবারগুলো খাইতে পারে, কিন্তু কেন খায় না? তারা কি চায়? আমাকে যে ডাকতেছে, আমার কাছ থেকে কি চাইতেছে? এবার ফেরেশতা বলতেছেন, মাবুদ তারা একমাত্র আপনাকে ভয় করে খায় না। রব্বুল আলামিন সারাদিন যত কষ্ট করেছে গো মাওলা, এত কষ্ট করার পর আপনি রব্বে কারিমকে তারা কখনো ভয় করে ভুলে যায় নাই। এত শয়তানের ওয়াসওয়াসা প্রবল চলে এসেছে, এরপরেও আপনাকে স্মরণ রেখেছে। মাবুদ তারা একমাত্র চায় আপনার তাকওয়া, আপনার নৈকট্য লাভ করতে চাই। এরপরে যখন ইফতারের সময় হয়ে যাচ্ছে, আজান দেবে, এমন তো মুহূর্তে আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা এতক্ষণ তো বিবরণ দিলি আমারে, কিন্তু আমি রব্বুল আলামিন গফুরুর রহিম, আমি রব্বুল আলামিন রহমানুর রহিম, খবরদার খবরদার, আমার ওই বান্দার আমল নামায় যেন রোজার কোনো সওয়াব লেখা না হয়। এবার ফেরেশতারা প্রশ্ন করেন, মাবুদ তাহলে কি নেকব? রব্বুল আলামিন বলেন, ফেরেশতা হয়তোবা যে আমার বান্দা আমার নৈকট্য লাভ করার জন্য এত পরিমাণ ত্যাগ স্বীকার করেছে, ফেরেশতা তুই যদি আমার ওই বান্দার আমল নামায় কোন সওয়াব লিখতে যাস হয়তো কম হয়ে যেতে পারে। আমি রব্বুল আলামিন বলে দিলাম, এমন একটা মুসিবতের দিন আসবে হাসরের ময়দানে, সেই দিন আমি রব্বুল আলামিন আমার ওই বান্দার জন্য, রোজা দানকারী বান্দার জন্য আমি রব্বুল আলামিন নিজেই জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এত বরকতপূর্ণ আমরা রমজানুল মুবারক মাস পেয়েছি, এরপরেও নাদান আমরা রোজা রাখতে পারতেছি না। কত অজুহাত, সারা বছর চলে গেল কিছু হইল না। রমজান মাস আসলেই শুধু গ্যাস বেড়ে যায়। যারাই প্রশ্ন করবেন, ভাই আপনি রোজা নাই কেন, আপনার তো উপর রোজা রাখা ওয়াজিব হয়ে গেছে, আপনার তো রোজা রাখার বয়স এখন। কি সুন্দর অভিনয় করে পেটটা আগে চিপে ধরে বলবে গ্যাসের বেদনায় অস্থির হয়ে যাচ্ছে, তাই বলে না? আর অথচ ডাক্তাররা নিজেরাই বলেছে যে মুসলমানেরা যে রোজা রাখে, রোজা রাখার কারণে তাদের শরীরের যতগুলো রোগ জীবাণু রয়েছে ওই রোজা রাখার কারণে সম্পূর্ণ রোগ জীবাণু নষ্ট হয়ে যায়। আর সেখানে আমরা বিভিন্ন অজুহাত খুঁজতেছি, অজুহাত যেন আমাকে রোজা রাখতে না হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কত বড় যেরকম রহমত রেখেছেন, সেরকম নিয়ম ভঙ্গ করলে তারও পানিশমেন্টও রেখেছেন। দুনিয়ার জমিনেরই পানিশমেন্ট কি? একটা বান্দা যদি, কোনো বান্দা যদি একটা রোজা ইচ্ছাকৃতভাবে নষ্ট করে ফেলে, তাকে রমজান মাস পার হয়ে যাওয়ার পরে একাধারে ষাটটি রোজা করে দিতে হবে। কয়টি? ষাটটি। ষাটটি রোজা করতেছি, করতে করতে হঠাৎ উনষাট নম্বর রোজা যায় আবার আমি কাজা করে ফেলেছি, তাহলে ওখান থেকে শুরু করে আবার ষাটটি করে দিতে হবে। এইটাই তার দুনিয়ার পানিশমেন্ট। কারণ আপনার রমজান মাসে যে একটি রোজার ফজিলত অন্যান্য মাসে কখনো পূরণ হবে না। তা আল্লাহ রব্বুল আলামিন এত বরকতপূর্ণ মাস আমাদেরকে দিয়েছে, অথচ আমরা আদায় করতেছি না। এই রমজান মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত বরকত দিয়েছে, যে মাসে বিধর্মীরা সম্মান দিয়েছে, এই মাসে তারা ঝগড়া গন্ডগোল করতো না। আর সেই মাসে আমরা মুসলমানের ঘরের সন্তান হইয়া যখন থেকে এই বছরের রমজান পড়েছে তখন থেকে খুন, ধর্ষণ, ডাকাত, সন্ত্রাসী, ছিনতাই সবকিছু বেড়েছে রমজান মাসে বেশি, ঠিক কিনা?